জর্দা খাওয়া হালাল নাকি হারাম, এই বিষয়ে আজকে আমরা কোরআন ও সুন্নাহর আলোকে জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেন, যেই সমস্ত জিনিস দ্বারা তোমাদের নেশা হয় সেই সমস্ত জিনিস থেকে তোমরা দূরে থাকো, আর যেগুলো খেলে তোমাদের নেশা হয় না তোমরা সেগুলো পান করো। যেমন এক গ্লাস জর্দা খেলে যদি আপনার নেশা হয়, সেই এক গ্লাস জর্দা খাওয়াই আপনার জন্য হারাম। সেই এক গ্লাসের মধ্য থেকে এক ফোঁটা খাওয়া আপনার জন্য হারাম। তো অনেক বিশেষজ্ঞ আলেমরা এই বিষয়ে অনেক মতামত দিয়েছেন যে এটা খাওয়া যাবে না, যেহেতু এটা তামাক জাতীয়, এটা থেকে তামাক তৈরি হয়। তো আপনি সেক্ষেত্রে মিষ্টি জর্দা খাবেন, যেটা কোনো নেশার ভিতরে থাকে না বা যেটার মাধ্যমে কোনো নেশাগ্রস্ত হয় না। তো আপনি সবসময় চিন্তা করবেন যে জর্দা থেকে কিভাবে দূরে থাকতে পারেন। এরপরও যদি আপনার কনফিউজ থাকে, বিশ্বাস না হয়, আমি এই ভিডিও ডেসক্রিপশনে কোরআনের আয়াত সহ এবং বড় কয়েকজন আলেমদের বক্তব্য আমি দিয়ে দিব, সেখান থেকে দেখে নেবেন ইনশাআল্লাহ। তবে চেষ্টা করবেন জর্দা থেকে দূরে থাকার জন্য। আল্লাহ পাক আপনাকে, আমাকে এবং সবাইকে এই জর্দা খাওয়া থেকে দূরে থাকার তৌফিক দান করুক। সকলেই বলি আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।